Dhaka to Tangail, Dhaka to Nagarpur, Saturia থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, গর্জনার চকে এসবি লিং বাস এক ঘন্টা ডিফারেন্সে তিনটি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা। আপনাদের দেখানোর জন্য আমি সামনে এগিয়ে যাচ্ছি। Dhaka to Tangail, Dhaka to Nagarpur, Manikganj Saturia থানা, গর্জনা চকে এক ঘন্টা ডিফারেন্সে তিনটি বাস এসবি লিং রোড অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা। আমি আপনাদের সামনে দেখানোর জন্য অনেক চেষ্টা করছি, দেখি কি কি দেখা যায়। ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস আছে।
গাড়িটা সোজা করলে তো
এস বি লিং একদম উল্টে গেছে কাছারে লোকজন।
দেখে দেন, দেখে দেন, ঢুকবেন না।
রাতের অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। বাসটি এই যে এই যে উল্টে গেছে অনেক কাছারে। ফায়ার সার্ভিস চেক করতেছে ভিতরে লাশ আছে কিনা।